Good morning everyone, welcome back to my another mini vlog. সকাল সকাল মেয়ে আজ হঠাৎ রান্নাঘরে, ব্যাপারটা কি? ও মা পকোড়া করতে বলেছে, টাপাটপ খাওয়াও হবে, বানানোও হবে। তো বানিয়ে এসে খাইনি খাইনি খাইনি। তারপর সকালের মর্নিং ড্রিঙ্কস কমপ্লিট করে আর একটা জুস বানিয়েছিলাম, সেটা খেয়ে পর জননী তো এখানে পা পিছলে আলুর দম হয়ে গিয়েছিলেন, তো সেই জন্য আমি একটু পরিপাটি করে দিলাম। আর তারপর চলে এসেছি ব্রেকফাস্টে, পিনাট বাটার সাথে ব্রাউন ব্রেড। ওয়েট লস হচ্ছে। কদিন এক্সাম দিতে যেয়ে যা খাওয়া দাওয়া হয়েছে তাতে এখন একটু ওয়েট লস হচ্ছে। যাই হোক, তারপর ব্রেকফাস্ট কমপ্লিট করে গিয়েছিলাম টিউশন পড়াতে। টিউশন পড়িয়ে এসে বোতলে জল ঢেলে, ওই জল আর সারাদিনে কমপ্লিট হবে না। তারপর যেটা কঠিন থেকে কঠিনতর কাজ, আমার একদম বোরিং লাগে, সেটা হচ্ছে বেডশিট চেঞ্জ করা। যাই হোক, জননীর ধামাধাম বোকা খেয়ে বেডশিট ঠিক করে চলে এসেছি দুপুরের মেনুতে। ছিল কুমড়োর তরকারি, ডিমে আলুই তরকারি, ভাত, আর যেটা অপছন্দের করলা ভাজা। তারপর বসে একটা আপেল নিয়ে খেয়ে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম কাকিমার কাছে গরম গরম চা খেতে। তো চলো, টাটা।